এই মুহূর্তে ব্রেকিং নিউজ, ইন্ডিয়ার দাদারা তারা পানি ছেড়ে দিয়েছে। এখন আমাদের অবস্থা খুবই ভয়াবহ খারাপ। এখন দাদারা কোথায়? আমাদের হিন্দু মা বোনেরা এবং মন্দির সব ভেঙে গেছে। দেখুন অসহায় মানুষের অবস্থা, দেখুন রাস্তায় কত পানি। আমার একজন অসহায় মানুষ এখানে বসে আছে রাস্তা পানির মধ্যে। এ ভাইয়া, আপনার কি অবস্থা? আপনার বাড়িঘর কি এখানে আছে?
ভাই, 10 বছর ধরে ইলিশ খাইতারি না। এইবার যা ইলিশ খাইছিলাম, ইলিশ খাইয়া আর হজম করতাছি না। ইন্ডিয়ায় বাদ দিছে ছাইরা।
এখন দাদাদেরকে কি আপনি কিছু বলবেন? দাদারা কি করলো এটা?
আমি দাদাদেরকে বলতে চাই, এই বছর না হয় ইলিশ দিছে না, এর লেগে কি আপনি ভাত ছেড়ে দিবেন? আঙ্গুর মন্দির ভেঙে লাইবেন? আমি তো এই বছর প্রথম ইলিশ খাইছিলাম, একটু কম দামে পাইছিলাম, কিন্তু এলা ইলিশও খাইতে পারছি না, পানিটা সবই নিছেন গা। তো আপনারা এই সবই লইয়া যান গা, ঘর বাড়ি মন্দির সন্দির সব ভেঙে লাইছেন। সারা বছর দেখি আপনারা আন্দোলন করেন হিন্দু ঘরে লইয়া, আজকে হিন্দু ঘর মন্দিরে ভেঙে লাইছেন পানি ছাইরা দিয়া। তো কি এটা কি বিচার ভাই, এটা কি বিচার? আপনারা দেখাইন না ধর্ম প্রচার করেন, দেখাইন না আত্ম অনুভূতি দেখান ধর্মের প্রতি।
এখন শুনলেন একজন অসহায় মানুষের গল্প। এ দাদারা আমাদের শুধু অত্যাচারই করে যায়, দাদারা শুধু মুখে মুখে বলে, আর দাদারা বিপদের সময় আমাদেরকে পানি ছেড়ে দেয়। দাদারা কখনো আমাদের পাশে থাকে না, তারা শুধু অভিনয় করে সাথে থাকবেন। চ্যানেল 24, চৈতালি রায়, ঢাকা, ঢাকা।